আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি স্টার্ট করেছি সকালে নাস্তা করার পর এই যে সাফাই অভিযান আরম্ভ করে দিয়েছি, সেখান থেকেই ভিডিওটি স্টার্ট করেছি। দেখা যাচ্ছে প্রতিদিন কিছু না কিছু সাফাই করেই যাচ্ছি, তারপরেও কেন যেন কাজ শেষ হচ্ছেই না। তো যাই হোক, আজকে শ্বশুর আব্বার রুমটা খুব সুন্দর করে আর কি ডিপ ক্লিন করে দিব, আর সেই সাথে আপনাদের সাথেও একটু একটু করে শেয়ার করব। তো উপরের মা মাকড়ার জালগুলা কিন্তু আমি ভালো করে ঝেড়ে নিলাম। তো একটা বাঁশের সঙ্গে একটা ঝাড়ু বেঁধে নেওয়া হয়েছে, তো সেটা দিয়েই কিন্তু আমরা সবসময় সাফা করে থাকি, খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়। তারপর এই যে পর্দাগুলো আমি বিছনা ঝাড়া ঝাড়ু দিয়ে এভাবেই সবসময় ক্লিন করে থাকি। দেখা যায় সবসময় পর্দাটা ধোয়া অনেক বেশি কষ্ট হয়, তো প্রতি বছরেই একবার করে পর্দাগুলো খুলে ধোয়া হয়। আর আমি প্রতি বছর এই যে এইভাবে ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখি। এভাবে বিছনা ঝাড়া ঝাড়ু দিয়ে পর্দাগুলো পরিষ্কার করলে অনেক বেশি পরিষ্কার থাকে, মনে হয় ধুইয়ে লাগানো হয়েছে এমনটা হয়ে যায়। তো প্রতি সপ্তাহে অথবা পনেরো দিন পর পর এভাবে যদি একদিন করে ঝাড় দেওয়া হয় তাহলে দেখা যায় সব সময় পর্দাগুলো পরিষ্কার থাকে। এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে আমরা কাজগুলো যত দ্রুত দেখাই অত দ্রুত যদি কাজগুলো হয়ে যেত তাহলে কতই যে আরাম হতো। তো আমি ভিডিওটা দেখছি আর মনে মনে চিন্তা করছি যে এই পর্যায়ে আমার কাজ করতে করতে আসতে যে কতটা সময় লাগছিল, কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দুই মিনিটে আমি এত দূর কাজ চলে এসেছি। তো মনে হয় খুব দ্রুতই কাজগুলো হয়ে গিয়েছে। তো এমনটা হলে তো অনেকটাই ভালো হতো। নর্মালি রুম ক্লিন করা অথবা ডিপ ক্লিন করার মাঝে অনেকটাই পার্থক্য থাকে। দেখা যায় নর্মালি রুম ক্লিন করতে হয়তো বা দশ পনেরো মিনিটেই একটা রুম ক্লিন করা হয়ে যায়, কিন্তু ডিপ ক্লিন করতে গেলে দুই থেকে তিন ঘন্টাও লেগে যেতে পারে। তো আমার কিন্তু সেই একই রকম হয়েছিল। আমি এই রুমটা ক্লিন করতে ধরেছিলাম মোটামুটি দশটার দিকে। মেয়ে আর শ্বশুর আব্বা দুইজনকে নাস্তা করতে দিয়েছিলাম, ওরা নাস্তা করে বাইরে বেরিয়ে গিয়েছে, সেই ফাঁকেই আমি এই রুমটা ক্লিন করতে এসেছিলাম। তো ভেবেছিলাম শ্বশুরের রুম শাশুড়ির রুম দুইটা মিলেই একসঙ্গে ক্লিন করব। তবে দেখা গিয়েছিল এই রুমটা ক্লিন করতে করতেই আমার দুই আড়াই ঘন্টার সময় লেগে গিয়েছিল। তারপর কিন্তু দুপুরে রান্না করার সময় হয়ে গিয়েছিল।
তো সেই কারণে এই রুমটাই খুব সুন্দরভাবেই আর কি পরিষ্কার করে নিয়েছি। তো পরবর্তীতেও শাশুড়ির রুম ক্লিন করা হয়তো আপনাদের সাথে শেয়ার করব যদি সম্ভব হয়। তো যাই হোক, এই যে এখন আমি এক এক করে সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তো ফার্নিচার মোছার আগেই কিন্তু রুমটা আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, মানে ঝাড়ু দিয়ে নিয়েছি। সব ফার্নিচারগুলো টেনে টেনে পিছনের অংশগুলো খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরেই আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তা না হলে আগে যদি ফার্নিচার মুছে নিতাম তাহলে ঝাড়ু দেওয়ার সময় কিন্তু ধুলিগুলো আবারও উড়ে উড়ে ফার্নিচারে পড়ে যেত। সেই কারণে আগে রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর কিন্তু এক এক করে সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। রোজা স্টার্ট হওয়ার অনেক দিন আগে থেকে এই কাজগুলো স্টার্ট করেছি, তারপরেও যেন কাজ করে শেষ করতে পারছি না। তো মনে হয় যেদিকেই তাকাই ওদিকেই কাজ, তো কোনটা করব কোনটা না করব মাঝে মাঝে এমনটাই হয়ে যায়। দেখা যায় এক হাতে কাজ করলে অনেকটাই কষ্ট হয়। ইচ্ছা যায় সব কিছুই খুব সুন্দরভাবে পরিপাটি করে রাখি, কিন্তু কি বলবো সময়ের সাথে বা সব কিছু সামলিয়ে সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, সব ফার্নিচারগুলো মোছার পর এত বেশি ভালো লেগেছিল কি বলবো আর, এত সুন্দর পরিষ্কার পরিপাটি, মনের ভিতরে অনেক বেশি শান্তি পেয়েছিলাম। তো তারপর এদিকে চলে আসলাম, এখন গডরেজগুলো মুছে নিব। আর যেই কাপড়টা দিয়ে আমি কাঠের ফার্নিচারগুলো মুছেছি ওই কাপড়টা দিয়ে কিন্তু আমি আর গডরেজটা মুছছি না, কারণ এগুলো যেহেতু নতুন আনা হয়েছে খুব বেশি নোংরা হয় নাই। আর আমি সুন্দর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি এগুলো মুছে নিচ্ছিলাম যাতে যতটুকু ময়লা হয়েছে অতটুকু পরিষ্কার হয়ে যায়। তো এভাবেই সব কিছুই কিন্তু সুন্দরভাবে মুছে নিচ্ছিলাম। আমার কাজগুলো করতে করতে দুই থেকে আড়াই তিন ঘন্টা লেগে গিয়েছিল। আর আপনাদের সাথে শেয়ার করেছি মাত্র বারো মিনিটের একটা ভিডিও। তো জানি না কে বা কারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাচ্ছেন। আমার সকল সাধারণ দর্শক আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা এবং আমার কন্টেন্ট ক্রিয়েটর আপু ভাইয়ারা, সবার জন্য রইল আমার অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আমার আপুরা রমজানের প্রস্তুতিমূলক এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে, মাশাআল্লাহ, ভিডিওগুলো দেখে অনেক বেশি ভালো লাগছে। আর আমি ঘর ক্লিন করেই এখনও শেষ করতে পারছি না, তো জানি না কতটুকু কি করতে পারবো। আর আমার গত ভিডিওতে আমার অনেক আপুরাই বলেছে আপু তোমার নামটা অনেক বেশি ভালো লাগে। তো আমার সেই আপুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো দেখা যায় কি অনেকেই আমার নামটাকে অনেক বেশি পছন্দ করে, তো সবাই বলে নাকি আমার নামটা ইউনিক। তো ইউনিক হওয়ার জন্য হয়তো আমার আপুদের থেকে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক দূরে চলে এসেছি। আর এখন এই যে শ্বশুর আব্বার বিছনাতে আমি এখন বিছনার চাদরটা বিছিয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া যে সেদিন এনেছিল দুইটা বিছনার চাদর আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো একটা বিছিয়েছি গেট রুমে আর একটা কিন্তু এই যে শ্বশুর আব্বার রুমে বিছিয়ে দিলাম। তো রোজা উপলক্ষে শ্বশুর আব্বার রুমটা কিন্তু খুব সুন্দর করে মনের মতো করে পরিষ্কার করে দিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সাথে এখন কিছু কথা শেয়ার করব, যেটা আমার মন মানসিকতা থেকে আমি আর কি কথাগুলো যেভাবে ভাবি, যেভাবে চিন্তা করি, সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমরা কারো কাছে কোনো কিছু আশা না করেই কিভাবে সুখে থাকতে পারবো সেই কথাটাই আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেকেই আছি, অনেকের কাছেই কিন্তু অনেক কিছু আশা করি, কিন্তু আশা করে দিন শেষে দেখা যায় ওই মানুষগুলো কিন্তু অনেক বেশি আবার কষ্টও দিতে পারে। তো সেই কারণে আমরা প্রত্যেকজন মানুষই এমনভাবে নিজের মনটাকে গড়া উচিত যে কারো কাছেই আমরা কোনো কিছু আশা করব না। দেখা যায় কি, যার কাছে বেশি আশা করবেন, যা যে জিনিসটা আপনি বেশি ভাববেন এই জিনিসটা হয়তো এইভাবে হবে এইভাবে হবে, আসলে আমাদের ভাবার মতো কিন্তু কোনো কিছুই হয় না। দেখা যাবে কি কোনো মানুষ আমাদের সাথে এত সুন্দর করে কথা বলতেছে বা এত সুন্দর করে আপনার সাথে কথা বলবে, আপনি হয়তো ভেবে নেবেন যে এই মানুষটা বা এই লোকটা আমাকে অনেক বেশি ভালোবাসে বা পছন্দ করে। আপনি হয়তো ভেবে নেবেন যে ওই মানুষটা এমনই, আমার সাথে হয়তো সারা জীবন এমনই থাকবে বা এমনভাবেই কথা বলবে, কিন্তু না, এই জীবনে চলার পথে অনেক কঠিন। দেখা যায় একটা মানুষ আপনার সাথে আপনার সঙ্গে সামনে খুব সুন্দর করে কথা বলতেছে, আবারও আপনার চোখের আড়াল হওয়ার সাথে সাথে আপনার নামে অনেক কিছু বলতেছে। যখন আপনি এই যে কথাগুলো শুনতে পারবেন, জানতে পারবেন, আপনার কিন্তু অনেক বেশি কষ্ট লাগবে। তো সেই কারণে আমি বলছি যে কোনো মানুষের থেকে আমরা কোনো কিছু আশা করব না যে অমুকে আমাকে অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি ভালোবাসে, সেই সাথে অমুক আমার সাথে এমন। তো আমরা এগুলো কথা না ভেবে তো ভেবে সবসময় নর্মালি ভেবে নেবেন যে হয়তো আমাকে ভালোবাসতেও পারে, না বাসতেও পারে। যখন এইভাবে কথাগুলা ভেবে নেবেন তখন দেখবেন ওই মানুষটা আপনাকে কোনো কষ্ট দিলে আপনার বেশি কষ্ট লাগবে না। তো সেই কারণেই মানুষের থেকে অনেক বেশি আশা না করাই ভালো। তো যাই হোক, শ্বশুর আব্বার রুমটা কিন্তু লম্বা একটা সময় ধরে আমি ক্লিন করেছি, তারপর দুপুরে রান্না করেছি, সবাই দুপুরের খাবারও খেয়ে নিয়েছে। আর আমি এই যে রান্নাঘরের ওয়াল ক্যাবিনেটটা যে আছে এটা আমি ক্লিন করতে ধরেছি। তো এটা ক্লিন করতে করতে অনেকটাই সময় লেগে গিয়েছিল, মোটামুটি তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিল। তো তারপরেও কিন্তু আমি ক্লিন করেছিলাম। আর দুপুরে রান্না বান্না কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করি নাই। দেখা যায় সব সময় তো রান্না বান্না শেয়ার করি, আর এই যে বাড়তি কাজগুলো করে যাচ্ছি এগুলো যদি শেয়ার করি, রান্না বান্নাও শেয়ার করি, তো সব কিছু শেয়ার করতে কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যায় ভিডিও। তো সেই কারণে আজকে কোনো রান্নাবান্নাই আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এই যে কন্টেইনারগুলো যে ছিল এই কন্টেইনারগুলো আমি এখন এক এক করে ধুয়ে নিব। তো আমি কিন্তু কিছুদিন পর পরই এগুলা এইভাবে ধুয়ে পরিষ্কার করে থাকি, তো সেই কারণেই সবসময় পরিষ্কারই থাকে। তো একটু একটু তেল চিটচিটে হয়েছিল, তো যেগুলার ভিতরে বস্তু আছে, বিস্কুট আছে অথবা অন্য কোনো জিনিস আছে, সেগুলো আমি উপরে থেকেই ভালোভাবে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর যেগুলার ভিতরে কোনো কিছু নাই, শেষ হয়েছে, তো সেগুলো একদম ভিতরে বাহিরে সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। সারাদিন তো অনেক কাজই করা হয়, তবে ছোট ছোট কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি, জানি না আপনাদের থেকে কেমন লাগে। তো আপনাদের থেকে আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে। তো এক এক করে অনেক কিছুই কিন্তু ধুয়ে নিয়েছিলাম, তো ধুয়ে নিয়ে সব কিছু রোদ্রতে দিয়েছি। তো কিছুক্ষণ শুকানোর পর ওগুলা তুলে এনে রেখেছিলাম, তারপর কিন্তু এক এক করে আবার সব কিছুই গুছিয়ে নিয়েছি। তো প্রতিদিন কিছু না কিছু গুছিয়েই যাচ্ছি, তারপরেও শেষ করতে পারছি না। তো জানি না, আল্লাহ ভালো জানে রোজার আগে কতটুকু কি করতে পারবো। তো যতটুকু সম্ভব করে যাচ্ছি, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে যাচ্ছি। আমার এই ফ্রুট বাস্কেটটা আমার অনেক আপুরাই পছন্দ করে, তবে খুব বেশি ভিডিও তো দেখানো হয় না। আজ আবার ভাবলাম যে যদি ধুয়ে নিচ্ছি তাহলে আজকে আমার এই ঝুড়িটা একটু দেখিয়ে দেই। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদম হোয়াইট কালারের। আমার এমন লাগে এখানে যদি আমি ফ্রুট রাখি, কিছুটা ফ্রুট যদি হঠাৎ পচে যায় বা নষ্ট হয় তো হয়তো বা দাগ হবে, সেই কারণেই মাঝে মাঝে আমি এখানে ফ্রুট রাখি, মাঝে মাঝে রাখি না। তো অনেক বেশি আমার কাছে ভালো লাগে। তো এইভাবে সব কিছু রৌদ্রতে দিয়ে রেখেছি, তারপর শুকানোর পর রুমে এনে তুলে রেখেছিলাম। তারপর এই যে রাতে সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আমার স্বাদ এবং সাধ্য মতে যা আছে আমার, তো সেগুলো দিয়েই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো সব কিছু গুছানোর পর আপনাদের সাথে একটু শেয়ার করছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো দেখা যায় কি রমজান মাস, সেই কারণেই রমজান উপলক্ষে কিছুটা তো স্পেশাল থাকতেই হবে। তো সেই কারণে এই যে এই জায়গাটা আমি খালি করে নিয়েছি, আর এখানে আমি খালি কন্টেইনার রেখেছি, তো অনেক কিছুই রাখতে হবে, সেই কারণে এই জায়গাটা খালি করে এখানে আমি কন্টেইনার রেখেছি যে যা যা রাখতে হবে হাতের কাছেই এখানে রাখবো। আর সেই সাথে এই সাইডটাতে এগুলো জিনিস রেখেছি। তো আমার স্বাদ এবং সাধ্য মতো এভাবে রেখেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।